Hi guys, welcome Rinki simple লাইফস্টাইলের নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকে আমি আর মেয়ে ঘরে একা, আর তোমাদের দাদা আর আমার ছেলে দুজন মিলে গেছে তারাপীঠ। ওরা পুজো দিতে গেছে। তোমার দাদা আমাকেও বলেছিল যাওয়ার জন্য। গরম, আমি বিশ্বাস করো আমি যেতে চাইনি গরমে, এত গরমে আমি যাব না বলে, ওই জন্য আমি আর মাম্পু থেকে গেছি। এখন আমি যাচ্ছি আমার বাবার বাড়িতে। চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। আমি আর বোন একটুখানি বেরোবো, চলো ভিডিওটা। এখন বেরিয়ে গেছি, এই যে সেটা। চলো, মেয়েকে বাড়িতে রেখে এসেছি, চলে এসেছি ভি মার্কেটে। আমাদের এখানে জামা দেখছে বোন। গরিব মানুষ, আমার কাছে নেই, ও কিনে দেবে আমি পরবো। দেখি, চলো দেখে তো এলাম, কিচ্ছু কিনিনি, পরে একদিন যাব গিয়ে কিনে নিয়ে আসবো। ও তাই এখন এই যে যাচ্ছি বিরাটার টাওয়ারটা।
অনলাইন শপিং।
চলো, কোথায় যাবি এখন?
ম্যাডাম এসব
ও আবার এখন ম্যাডামে যাবে স্কার্ট দেখতে, তারপর লস্যি খেতে। মানে হেঁটে যাও, শুধু হেঁটে যাও। বল, একটু চুলটা ঠিক করে না। হ্যাঁ
না ঠিক করে মানে ভালো লাগে না।
চলো
এই
যাই। চলো লস্যি নিয়ে চলে এসেছি, খেয়ে নিই। এতক্ষণ হেঁটে এটাই শান্তির জিনিস খাচ্ছি। আর কি মারছে আমার সাথে। এরম করে জীবনটাতে অনেক চিল করতে হবে, অনেক আনতে হবে। কে কি বললো সব বাদ দিলি, তুই ধাক্কা মেরে দিয়ে চলে।
ধর এখানে রোড পার করছি, সেখান থেকে একটা লোক এলো, তো
মেয়ে বাড়িতে আছে তাই আইসক্রিম নিয়ে নিলাম। এই যে মেয়ে মায়ের জন্য সবার জন্য নিয়ে নিয়েছি, বাড়ি যাই যাবো। আর এমন বৃষ্টি শুরু হয়েছে, এখন আর বাড়ি যেতে পারছি না। দেখো শুয়ে আছে, আর একজনে দেখো জানলায়।
যেতে হবে না।
এ মাম্পু, কি চমকাচ্ছে?
আমার ভয় ভয় লাগে।
কি চমকাচ্ছে? বিন্দু চমকাচ্ছে,
বিন্দু
বিন্দু চমকাচ্ছে। কি চমকাচ্ছে?
বিন্দু চলছে।
কি হচ্ছে বাইরে? কি হচ্ছে
বাইরে,
বাইরে? কি হচ্ছে? না বৃষ্টি হচ্ছে
বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। কি হচ্ছে বাইরে?
বাইরে, বিন্দু হচ্ছে।
বল, বাইরে বৃষ্টি হচ্ছে।
তুই ধাক্কা মেরে দিয়ে চলে। মেয়ে বাড়িতে আছে তাই আইসক্রিম নিয়ে নিলাম। এই যে মেয়ে মায়ের জন্য সবার জন্য নিয়ে নিয়েছি, বাড়ি যাই যাবো। আর এমন বৃষ্টি শুরু হয়েছে, এখন আর বাড়ি যেতে পারছি না। দেখো শুয়ে আছে, আর একজনে দেখো জানলায়।
যেতে হবে না।
এ মাম্পু, কি চমকাচ্ছে?
আমার ভয় ঘর আর
কি চমকাচ্ছে? বিন্দু চমকাচ্ছে, বিন্দু চমকাচ্ছে।
বিন্দু বিন্দু চলছে।
কি চমকাচ্ছে? কি হচ্ছে বাইরে? কি হচ্ছে বাইরে?
বাইরে, বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি।
কি হচ্ছে? না বৃষ্টি হচ্ছে বাইরে, বিন্দু হচ্ছে।
কি হচ্ছে বাইরে? বল, বাইরে বৃষ্টি হচ্ছে।
ঝড় হচ্ছে বাইরে, ঝড়।
তা বসে আছি, আর যা অবস্থা বাইরে, হঠাৎ বৃষ্টি।
টিভি নিয়ে খোলেনি,
ঘরে কিচ্ছু খুলিনি, ফ্রিজ অফ করিনি, টিভি অফ করিনি, জানলা অফ করিনি, আমার বিছানা যে চৌচির, ব্যাস।
শেষ, আর কিছু করার নেই। আর এই যে বিদ্যুৎ চমকাচ্ছে,
বাইরে আজকে বাইরে থেকে বুঝতেও পারিনি যে বৃষ্টি হবে, কারণ বৃষ্টির কোনো একটা ইয়েও দেখিনি।
বল বৃষ্টি হচ্ছে, কি হচ্ছে বাইরে? পিন না, বল বৃষ্টি।
আর এখানে আমার বাবা বগর বগর করেই যাচ্ছে।
বৃত্তি, ওইটা বলছে বৃত্তি হচ্ছে বাইরে।
কি হচ্ছে? কি হচ্ছে? বৃষ্টি হচ্ছে?
আর কি চমকাচ্ছে? আর কি চমকাচ্ছে?
কি চমকা হচ্ছে?
বিন্দু
বি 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 বিন্দু চমকা।
ভুলে গেছে।
যা কি হবে, কি বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে ভিজি। বাইরে আজকে ঘুমটা বেশ ভালোই হবে বৃষ্টিতে। এতদিন গরমে মানে ভেপসে যাচ্ছিলাম।
আমার মেকআপ হচ্ছে এখানে।
এই যে এখানে মেকআপ করছে আমার মেয়ে, ওকে আবার নিজেও করে নিচ্ছে, নিজেও করছে, মাসিকেও করাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এ মামনু, এটা কি হয় মাসি? এটা কি হয়? এটা এটা মাম্মাম?
এটা আমার মাম্মা, মাম্মা
এটা কি, কি নাম, কি নাম মাসি?
আমার কি নাম?
কি নাম?
মাছি আমাকে তুই কি বলে ডাকিস?
না না, এর নাম কি, এর নাম কি? টুনু। কি নাম, কি নাম, কি নাম বলো, কি নাম বলো?
বল বল, তাহলে চকো দেবে, চকো দেবে, বল কি নাম?
থনু। চকো দেবো, বল কি নাম? থনু।
বল বল, আমি কে, আমি কে বল আগে।
আমি রেখে দিই, এখন দুষ্টুমি করবে আর বলবে না। মা আর বাবা অনেকবার করে বলেছিল থেকে যা আজকে, আমি আর থাকিনি, ভালো লাগছিল না। আমি যাই বাড়ি যাই, বাড়িতে যেহেতু ফ্রিজ ট্রিজ কিচ্ছু বন্ধ করিনি, আমি চলে গেছিলাম। বৃষ্টিটা একটু কমেছে আর আমি বাড়ি চলেছি, এইমাত্র খেতে বসেছি আর আমি ভুলে গেছি ভিডিও করতে, কারণ বৃষ্টিটা কমেছে। একটা টোটো পাইনি, হেঁটে হেঁটে এসেছি। আবার মাম্পুকে আবার কোলে নিতে হয়েছে, ওই জন্য হেঁটে হেঁটে আসবো, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। দিয়ে এসে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি, সব দরজা জানলা ভালো করে বন্ধ করে নিয়েছি। শুধু সবাই ফোন করছে, মা ফোন করছে একবার, তোমাদের দাদা একবার ফোন করছে, দরজা জানলা সব বন্ধ করো, মানে সবাই ভয়ে মরে যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা এইটুকু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবে। খুব সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করছি, বাট কী করবো, দুটো বাচ্চা নিয়ে সারাদিন হয় না। তবুও আস্তে আস্তে একটু করা শুরু করবো, কারণ প্রচণ্ড রিচটা ডাউন হয়ে যাচ্ছে। চলো তোমরা আমার ভিডিওগুলো একটু সাপোর্ট করো, দেখো ভালো করে। আর চলো বাই আজকের জন্য।